এখন ঘড়ির কাঁটায় সকাল নটা। মা বাবা যাচ্ছে মামা বাড়িতে, ওখান থেকে যাবে দিভাইয়ের বাসায়। নমস্কার, আমি স্নেহা। বড়দের প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজ দিদাও বাড়িতে নেই, মেজো পিসিমণিদের বাসায় গিয়েছে। এই পুরো বাড়ির দায়িত্ব আজকে আমার ওপর, এই জন্য আমি আর বাইরে যেতে পারবো না। কিন্তু সারাদিন বাড়িতে একা থাকাও তো আমার পক্ষে সম্ভব নয়। এই জন্য মাকে বলেছি সবাইকে নিয়ে চলে আসতে, আর আমার জন্য দুপুরের খাবারটাও নিয়ে আসতে বলেছি, কারণ একার জন্য আর রান্না করতে ইচ্ছা করছে না। স্নানের পর পূজা শেষে আমি এখন অপেক্ষারত, কখন বাড়ি থেকে সবাই আসবে। এর মধ্যে ছোট্ট একটা ন্যাপ নেওয়া হয়ে গেছে, আর বাড়ি থেকে সবাই চলেও এসেছে। গল্প গুজব আড্ডার পর এখন ঘড়ির কাঁটায় রাত সাড়ে আটটা। আমাদের সবাইকে চমকে দিয়ে আমার কর্তামশাই হাজির। সঙ্গে দেখি আরো একটা সারপ্রাইজ গিফট। গিফটটা দেখে আমি আর ইধিকা তো ভীষণ খুশি। আর এই খুশি খুশি মেজাজেই শেষ করছি আজকের ভিডিওটি।